ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা রাধারানীর কথা স্মরণ করব, কারণ আজকে অত্যন্ত পবিত্র দিন radhastami. জন্মাষ্টমী যেমন আমাদের কাছে অতি আনন্দের দিন, ভগবানকে ভালোবাসার দিন, ঠিক তেমনি এই radhastami হচ্ছে রাধারানীর প্রতি আমাদের সমস্ত ভালোবাসা, সমস্ত শ্রদ্ধা, সমস্ত ভক্তিকে নিবেদন করার দিন। আমাদের জীবনে আদর্শ হিসাবে ভিন্ন ভিন্ন লক্ষ্য থাকলেও অন্তরে যে সকলের প্রেম আছে এই ব্যাপারে কোনো সন্দেহই আমাদের মধ্যে নেই। আর এই ক্ষুদ্র প্রেম যখন ভগবত চিন্তায় মগ্ন হয়ে মহাভাবের আকার ধারণ করে, তখনই সেটা রাধা প্রেম নামে খ্যাত হয়। এখন এই রাধা প্রেম কী জিনিস, এই নিয়ে ভক্তিশাস্ত্রে নানানবিধ ভাব এবং ভাবনার কথা লেখা আছে। সেগুলো যত আমরা অনুধাবন করি, অনুধ্যান করি, ততই আমাদের মনে হয় অত্যন্ত রহস্যময় এবং রোমাঞ্চকর। ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, প্রেমোন্মাদ কীরকম না সেই অবস্থা হলে জগৎ ভুল হয়ে যায়, নিজের দেহ যে এত প্রিয় জিনিস তাও ভুল হয়ে যায়। চৈতন্যদেবের হয়েছিল, সাগরে ঝাঁপ দিয়ে পড়লেন, সাগর বলে বোধ নেই, মাটিতে বারবার আছাড় খেয়ে পড়ছেন, ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, নিদ্রা নেই, শরীর বলে বোধই নেই। এই হলো কৃষ্ণ বিরহিত ভাবে মগ্ন রাধাপ্রেম, বা যা চৈতন্যদেবের মধ্যে মূর্ত রূপে ধারণ করেছিল। সেই জন্য গভীর কৃষ্ণ প্রেমই হচ্ছে রাধা চেতনার মূল লক্ষ্য। এবং রাধারানীর জীবনে কৃষ্ণ যেমন জ্যোতির্ময় আলোক, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের কাছেও এই রাধারানী। সেজন্য বলা হয় যে বৃন্দাবনের মধ্যে শ্রী রাধা এবং চন্দ্রাবলী এই দুজনই হচ্ছেন শ্রীকৃষ্ণের নিত্যপ্রিয়া। এদের সৌন্দর্য এবং বৈধাগ্দি গুণ অর্থাৎ রূপ এবং রসানুভূতির যোগ্যতা ছিল শ্রীকৃষ্ণের সমতুল্য। সেজন্য এই রাধারানীর কথা আমরা বারবার স্মরণ করি।
রাধা এবং চন্দ্রাবলী এই দুই প্রধান নায়িকার মধ্যে সর্ববিষয়ে শ্রী রাধাই শ্রেয়সী এবং শ্রী রাধা মহাভাবস্বরূপিণী। তাই আনন্দঘন রতি রসাস্বাদনের আধাররূপা চন্দ্রাবলীর চেয়েও শ্রী রাধা বরীয়সী। গুণগরিমায় রাধা অতুলনীয়া। প্রেমধর্মের আধার রূপে যে সকল গুণাবলী নায়িকাকে পরিপূর্ণ করে তোলে, শ্রী রাধা তার সম্পূর্ণ অধিকারিণী। তাই বৃন্দাবন লীলায় শ্রী রাধার সমকক্ষ নায়িকা আর নেই। এবং কৃষ্ণ প্রেমের বিকশিত শতদল শ্রী রাধা বিশ্বের মানুষ লোকে এক অলোক সামান্য নায়িকা। বলা হয়েছে অথর্ববেদের অন্তর্গত গোপালতাপিনী উপনিষদের উত্তর বিভাগে যাকে গান্ধর্বী বলে উল্লেখ করা হয়েছে, তিনি শ্রী রাধা। মাধবের সঙ্গে শ্রী রাধার সামঞ্জস্য এবং গুণপ্রাধান্য ঋক পরিশিষ্টে কীর্তিত হয়েছে। দেবর্ষি নারদও পদ্মপুরাণে শ্রী রাধার মাহাত্ম্য কীর্তন করেছেন। বলছেন যে শ্রী রাধা বিষ্ণুর অতিশয় প্রেয়সী, রাধাকুণ্ড তার তেমনি প্রিয় এবং গোপিনীদের মধ্যে একমাত্র শ্রী রাধাই সকলের চেয়ে প্রিয়। তিনি বিষ্ণুর অত্যন্ত বল্লভা শ্রেষ্ঠ নায়িকা। বৃহৎ গৌতমীয় প্রভৃতি তন্ত্রের মতে যে লাদিনী মহাশক্তি থেকে দিকে দিকে আনন্দধারা উৎসারিত, যার চেয়ে শ্রেয় শক্তি আর নেই, সেই মহাশক্তির সার স্বরূপা হলেন শ্রী রাধা। সেজন্য কৃষ্ণ প্রেয়সীগণের মধ্যে শ্রী রাধাই সর্বশ্রেষ্ঠা, তাকে গোপী শ্রেষ্ঠা বলা হয়। এবং এই বৃষভানুনন্দিনী সুষ্ঠকান্তা অপরূপ রূপ লাবণ্যময়ী ষোড়শ প্রকার শৃঙ্গার সজ্জা এবং দ্বাদশবিধ আবরণ অঙ্গে ধারণ করেন। শ্রী রাধিকা ত্রিজগতে উৎসারিত সেই তোমার রূপের উৎস, তুমি অনুপমা। এবং তার যে শৃঙ্গার ষোড়শ শৃঙ্গার বেশ, সেখানেও বলা হয়েছে, দ্বাদশ আবরণের কথা বলা হয়েছে এবং বৃন্দাবনেশ্বরী শ্রী রাধার প্রধান গুণাবলীর কথাও বলা হয়েছে। কি বলা হয়েছে? বলা হয়েছে বৃন্দাবনের সর্বজনের প্রিয়া, জগৎব্যাপী যশের অধিকারিণী, গুরুজনের স্নেহের পাত্রী, সখীগণের প্রণয় বশীভূতা, কৃষ্ণপ্রিয়াগণের মধ্যে সর্বশ্রেষ্ঠা, কেশব যার মধু বাক্যের বশীভূত। সেজন্য শ্রীরাধার গুণাবলীকে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে। দেহ সম্বন্ধীয়, এবং এই ছয়টি হচ্ছে শ্রীমতীর আঙ্গিক গুণ। বাক্য সম্বন্ধীয়, সঙ্গীত কুশলা রম্ববাক নর্মপটীয়সী, এটি তার বাচনিক গুণ। মনসম্বন্ধীয়, সেখানে 10টি মানসিক গুণের কথা বলা হয়েছে। এবং পর সম্বন্ধীয়, সেটাতেও 6টি ব্যবহারিক গুণের কথা বলা হয়েছে।
এবং শ্রীরাধার যে মাধুর্য সেটিও পৌর্ণমাসীতে বারবার বলা হয়েছে, বর্ণনা করা হয়েছে। এবং শ্রীমতীকে সম্বোধন করে শ্রীরাধা, সেজন্য শ্রীরাধা শ্রীমতীকে সম্বোধন করে শ্রীকৃষ্ণ তাই বলেছিলেন, হে বিধুমুখী, আকাশের ওই চলচঞ্চল বিদ্যুৎ কি তোমার নয়নের কাছে গতিবিদ্যা শিক্ষা করেছে, না তোমার নয়ন যে বিদ্যা শিক্ষা করেছে ওই তড়িতের কাছে? তা নয়, তোমার অপাঙ্গই এই বিদ্যার প্রধান অধ্যাপক। তাই আমার এই অদম্য গতিশীল মনও তোমার নয়নের কাছে পরাজিত। অর্থাৎ রাধার এই মাধুর্যের কথা বলা হয়েছে, রাধার এই গুণের কথা বলা হয়েছে, শ্রী রাধিকার কথা। এবং বলা হয়েছে যে গোকুল মধ্যে শ্রী রাধিকা হচ্ছেন প্রসিদ্ধা, তার মতো বিনীতা নারী দেখা যায় না। গুরুজনেরা বারংবার ভ্রুভঙ্গি দ্বারা তাকে নিষেধ করলেও তিনি দূর থেকে ভদ্রাকে দেখেন এবং বিনয়ের সঙ্গে আসন পরিত্যাগ করে তাকে অভ্যর্থনা করেন। এই গোপী শ্রেষ্ঠা রাধারানীর কথা বলতে গেলেই তার অপরূপ মাধুর্য আস্বাদনের জন্য সখী ভাবকেই সম্বল করতে হয়। অর্থাৎ রাধা মাধব মাধুরী আস্বাদনের জন্য প্রয়োজন আধ্যাত্মিক ভাব। ঐশ্বর্য ভাবযুক্ত সাধনার কোনো বিকল্প নেই। কেবল শুদ্ধ মাধুর্যময় ব্রজের উপাসনাতে দাস্য এবং বাৎসল্যভাবে শ্রী রাধা মাধব মাধুরী আস্বাদনের কোনো সম্ভাবনা নেই। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে তাই রাধাকৃষ্ণের লীলা এই অতি গুরুতর দাস্য বাৎসল্যাদি ভাবের না হয় গোচর। শ্রী রাধার সাধারণত 5 প্রকার সখী ছিল: নিত্য সখী, প্রাণ সখী, প্রিয় সখী এবং পরম শ্রেষ্ঠ সখী। এদের মধ্যে প্রাণসখী এবং নিত্য সখীরা রাধা স্নেহাধিকা। এরাই মঞ্জরি বা শ্রী রাধার কিঙ্করী নামে খ্যাত। এদের আনুগত্যময় ভজন বা মঞ্জরি ভাব সাধনাই শ্রী মহাপ্রভুর করুণার অবদান। গোপীভাবে শ্রীকৃষ্ণ উপাসনার কথা অনাদিসিদ্ধ পুরাণ এবং তন্ত্রাদিতে বিশেষভাবে উল্লেখ আছে এবং বারবার সহস্রগীতি গ্রন্থে শ্রীকৃষ্ণকে গোপীভাবেও উপাসনার কথা বলা হয়েছে। এবং রাধিকার কৃষ্ণ প্রেমরসের ভাব উদ্বেলিত করার পেছনে রাধিকার প্রাণশ্রেষ্ঠ সখীদেরও যে অবদান কম তা কিন্তু নয়। এবং এই নমস্য সখীদের মধ্যে ললিতা, বিশাখা, শ্যামলী, চম্পকলতা এদের কথা বলা যায়। এদের মধ্যে চন্দ্রাবলী নামে এক গোপীও ছিলেন, কিন্তু সেই চন্দ্রাবলীর মনের প্রসন্নতা ছিল না। সে রাধিকার প্রেম এবং সৌন্দর্যকে মনে মনে হিংসা করত, নিজেকে রাধিকার থেকে সুন্দরী ভাবত। কিন্তু চন্দ্রাবলী জানত না যে প্রেমের মাধুর্য কেবল রূপের দ্বারা পরিস্ফুট হয় না, প্রেম সার্থক হয় নিবিড় এবং গভীর ভালোবাসার দ্বারা। এই যে ভাগবতের উপাখ্যানে বলা হয় না যে রাধার প্রতিযোগিনী অষ্টসখীর হচ্ছেন এই চন্দ্রাবলী।
অথচ গোলকধামে আমরা পাই বিরজা নামে রাধার আর এক প্রতিযোগিনীকে। ইনি কৃষ্ণকে প্রেমাবেশে তার কুঞ্জে নিয়ে গিয়েছিলেন। কুঞ্জের দ্বারই ছিলেন শ্রীকৃষ্ণ সখা শ্রীদাম। রাধা খবর পেয়ে কুঞ্জদ্বারে এলে শ্রীদাম তাকে দ্বার ছাড়লেন না। কুঞ্জ মাঝে প্রবেশ করতে না পেরে রাধা প্রচণ্ড রেগে গিয়ে শ্রীদামকে অভিশাপ দিলেন যে তুমি মর্তলোকে অসুর হয়ে জন্মাও। রাধা কৃষ্ণকেও ভৎসনা করে অভিশাপ দিলেন, তুমি মর্তলোকে সাধারণ মানুষ হিসাবে জন্মাবে। শ্রীকৃষ্ণকে ভৎসনা করতে দেখে বন্ধু শ্রীদাম উত্তেজিত হয়ে রাধাকে অভিশাপ দিলেন, তাহলে তুমিও পৃথিবীতে মানুষই হয়ে জন্মাও, রায়ান পত্নী এবং কলঙ্কিনী হিসাবে খ্যাতা হও। শেষে রাধা এবং শ্রীদাম দুজনেই কাঁদতে কাঁদতে শ্রীকৃষ্ণের কাছে এলেন মুক্তির উপায়ের কথা জানতে। শ্রীকৃষ্ণ বললেন, অসুরদের রাজা শঙ্খচূড় হবেন শ্রীদাম, তার উদ্ধার হবে শঙ্কর শূল স্পর্শে। আর রাধাকে বললেন, তুমি পৃথিবীতে যাও, আমিও তোমার অভিশাপগ্রস্ত হয়ে যাচ্ছি। তাই রাধা কৃষ্ণের আগে জন্মালেন। এবং সেই জন্য বারবার ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, রাধিকা বিশুদ্ধ সত্য প্রেমময়ী। সচ্চিদানন্দ নিজে রসাস্বাদন করতেই এই রাধার সৃষ্টি করেছেন। সচ্চিদানন্দ কৃষ্ণের অঙ্গ থেকেই রাধা বেরিয়েছেন। সচ্চিদানন্দ কৃষ্ণই আধার, আর নিজেই শ্রী রাধা রূপে আধেয়। নিজের রস আস্বাদন করতে, অর্থাৎ সচ্চিদানন্দকে ভালোবেসে আনন্দ সম্ভব করতেই কৃষ্ণের দেহ থেকে রাধার উৎপত্তি। রাধা হলো জগতের সব নারী এবং পুরুষের ভগবত প্রেম। রাধা হলো মানুষের ভক্তি। এই জন্য এই যে নিবিড় ভালোবাসা, এই নিবিড় ভালোবাসার মধ্যেই কিন্তু আমরা রাধারানীকে পাই। এবং বৈষ্ণব শাস্ত্রে বর্ণিত এই রাধাকৃষ্ণের যে লীলা, সেটা অলৌকিক এবং অপ্রাকৃত। এটা লোকোত্তর, নিত্য এবং পারমার্থিক। ভগবান তার হ্লাদিনী শক্তির সহিত নিত্য লীলায় অনুযুক্ত। এই ভগবত লীলারই প্রাকৃত জগতে প্রাণীগণের চিত্তে প্রতিবিম্ব পাতেই কামের উদ্ভব হয়। সেজন্য ভগবতী শ্রুতি সেটি বলছেন, এতা সেব মাত্রামুপজীবন্তী লোকে, অর্থাৎ এই অনন্ত অপরিচ্ছিন্ন অপরিসীম ব্রহ্মানন্দের বিন্দুমাত্র উপজীবন করেই জীবজগৎ বিদ্যমান থাকে। কিন্তু এই জগতের উৎপত্তি আনন্দ থেকে, সেই আনন্দেরই অভিব্যক্তি হিসাবে জীবজগতে অনুভূত হয়। এই অভিব্যক্তি ভিন্ন ভিন্ন লোকে স্পষ্ট এবং স্পষ্টতরভাবে প্রকটিত হয়। এর পূর্ণ অভিব্যক্তি বেদান্তের মতে জীবের ব্রহ্মের সহিত অভেদ প্রাপ্তিতে এবং গৌড়ীয় বৈষ্ণব দর্শনে নিত্যলীলায় সংগঠিত হয়। সেজন্য আমাদের বারবার মনে হয় যে এই কাম সেটা আত্মকেন্দ্রিক, ইন্দ্রিয় তৃপ্তিতেই তার পর্যবসান, অনুরাগের আলম্বন বিভাব, নায়ক নায়িকা সেখানে ভোগের সাধন মাত্র, সাধ্য নয়। কিন্তু গোপী প্রেম সম্পূর্ণ বিপরীত। গোপী প্রেমে নিজের ভোগসিদ্ধির ইচ্ছা নেই, কেবল শ্রীকৃষ্ণের আনন্দ সম্পাদনই একমাত্র উদ্দেশ্য। এই ঐকান্তিক পরার্থপরতাই গোপী প্রেমকে প্রকৃত নায়ক নায়িকার অনুরাগ থেকে পৃথক কোটিতে প্রতিষ্ঠিত করা হয়েছে। সেজন্য বারবার এই শ্রীরাধা এবং গোপীগণ, তারা শ্রী ভগবানের এই স্বরূপভূতা লাদিনী শক্তি, তাদের সাথে একটা পারস্পরিক নিত্য সম্বন্ধ রয়েছে এবং তাদের লীলাও সেই জন্য নিত্য। যখনই শ্রী ভগবানের স্বরূপ মাধুর্য আস্বাদন করবার জন্য, প্রেম মাধুর্য আস্বাদন করবার জন্য বলবতী উৎকণ্ঠা উপস্থিত হয়, তখনই যোগমায়ার সাহায্যে নিত্য স্বকীয়া ভাব আবরণ করে তিনি নিজ প্রেয়সীগণের পরকীয়া ভাব প্রকাশ করেন। এবং সেই জন্যেই এই রসিক ভক্তের কাছে এটি এক অনুপম সম্পদ। আমরা যেমন ভগবান শ্রীকৃষ্ণের নাম করি, ঠিক তেমনি আজকের দিনে আমরা শুধু রাধা রাধা বলবো। এই রাধা নাম মানুষকে সমস্ত বিপদ থেকে, সমস্ত শোক দুঃখ থেকে উত্তীর্ণ করে এবং মানুষকে এক পরম শান্তির স্থানে নিয়ে যায়। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে, এই আজকের radhastami তে আমরা যেন সেই রাধারানীকে বারবার প্রণাম করি, শ্রদ্ধা করি এবং বুঝতে চেষ্টা করি যে এই শ্রীমতীর যে গুণাবলী, মাধুর্য, সেগুলো সবই উজ্জ্বল নীলমণি গ্রন্থে রয়েছে। সেটি একটি দুর্লভ গ্রন্থ, সেই গ্রন্থের সব কিছু পড়ে হয়তো বোঝাও যায় না উজ্জ্বল উজ্জ্বল নীলমণি গ্রন্থে। কিন্তু আমরা সেই জন্য রাধারানীর কাছে আজকে প্রার্থনা করব যে তিনি কৃপা করে আমাদের সুবুদ্ধি দেবেন এবং আমাদের এই দুর্লভ ভালোবাসা তার প্রতি নিবেদন করবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.